১৫ই আগস্ট ১৯৭৫ সালে স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধানমন্ডির ৩২ নম্বরের নিজ বাসায় সেনাবাহিনীর কতিপয় বিপথগামী সেনা সদস্যের হাতে সপরিবারে নিহত হন। সেদিন তিনি ছাড়াও নিহত হন তার স্ত্রী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব। এছাড়াও তাদের পরিবারের সদস্য ও আত্মীয়স্বজন সহ নিহত হন আরও ১৬ জন। দেশের বাইরে থাকায় বেঁচে যান শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। প্রতি বছর ১৫ই আগস্ট জাতি গভীর শোক ও শ্রদ্ধায় স্মরণ করে থাকে বঙ্গবন্ধু ও তার পরিবারের সকল সদস্যদের। পালিত হয় জাতীয় শোক দিবস। এদিন জরুরি সেবা ছাড়া দেশের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এবার জাতীয় শোক দিবস পালিত হবে কি না তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। জাতীয় শোক দিবসটি বাতিল করার জন্য আওয়ামী লীগ বিরোধী দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্রমাগত চাপ দিয়ে যাচ্ছে। গত সোমবার আওয়ামী লীগ ও ১৪ দলীয় জোট ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এই ব্যাপারে বৈঠকও করেছে। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার নির্বাহী আদেশে ১৫ই আগস্ট সরকারি বন্ধ বাতিল করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এদিকে আগস্ট মাসকে জাতীয় বিপ্লবের মাস ঘোষণার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে রাত ৮:৩০টার দিকে দলটির সভাপতি নুরুল হক বলেছেন, ১৫ই আগস্ট আমাদের শোকের নয়, এটা আমাদের সুখের ও শান্তির মাস। তিনি ১৫ই আগস্টের সরকারি ছুটি বাতিল করতে বলেছেন বলেও জানান।
ম্যান্ডেটবিহীন সরকার ছিল, কাজেই সেই সরকারের নেওয়া সিদ্ধান্তগুলো স্বাভাবিকভাবেই গণবিরোধী। আমরা ১৫ই অগস্ট শোক দিবস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে সরকার নিয়েছে সেগুলো রিভিউ করতে বলেছি এবং আমরা সহ এখন পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল আজকের এই সভায় অংশ নিয়েছে, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের সাথে তারা পরিষ্কারভাবেই বলেছে ১৫ই অগস্ট, এই অগস্ট হচ্ছে জাতীয় বিপ্লবের মাস। আমরা অগস্ট বিপ্লব হিসেবে এই মাসকে উদযাপন করতে চাই। এটা আমাদের শোকের নয়, এটা আমাদের সুখের এবং শান্তির মাস। কাজেই এই ১৫ই অগস্টকে কেন্দ্র করে যে জাতীয় শোক দিবস, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের যে নেওয়া সিদ্ধান্ত সেটা বাতিল করা এবং ওই দিন সরকারি যে ছুটি ছিল সেটাও বাতিল করে স্বাভাবিক কার্যক্রম চালু করা এবং আওয়ামী ফ্যাসিস্ট শক্তি ১৫ই অগস্ট থেকে ২১শে অগস্টের মধ্যে ঢাকায় যে তাণ্ডব চালানোর একটা মহাপরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনায় সরকার যেমন আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে তারা মোকাবেলা করবে। একই সাথে আমরা এই আন্দোলনকারী ছাত্র জনতা নাগরিকদেরকে নিয়ে দু একদিনের মধ্যেই জনতার মঞ্চ গঠন করে এই গণহত্যায় জড়িত ঘাতক হাসিনার বিচারের দাবি এবং হাসিনাও তার দোসরদের বিচারের দাবিতে ঢাকা সহ সারা দেশের রাজপথে আমরা অবস্থান নেব।
নুরুল হক দাবি করেন, আওয়ামী ফ্যাসিস্ট শক্তি ১৫ই আগস্ট থেকে ২১ আগস্টের মধ্যে ঢাকায় একটা তাণ্ডব চালানোর মহাপরিকল্পনা নিয়েছে। এর মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারাও জনতার মঞ্চ গঠন করে ঢাকাসহ সারা দেশে অবস্থান নেবেন। সোমবার বিকেলে বিএনপি নেতাদের সঙ্গে প্রথম বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টারা। এরপর জামায়াত ইসলামী, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দলের সঙ্গে পর্যায়ক্রমে বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়া রোববার জামায়াত ইসলামীর সঙ্গে নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ একটি বৈঠক করে। এতে আওয়ামী লীগের ১৫ই আগস্ট ঘোষিত কর্মসূচি প্রতিহত করার বিষয়টি গুরুত্ব পায়। এদিকে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবসে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিয়েছে আওয়ামী লীগ। এজন্য নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুমতি চাওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, এই কর্মসূচিকে ঘিরে দলের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন সরকারের কাছে আবেদন করা হয়েছে। ওই এলাকার নিরাপত্তার জন্য দলের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে চিঠি পাঠানো হয়েছে। আমরা আশা করি সেই অনুমতি দেওয়া হবে। এর আগে রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে দলীয় নেতাকর্মীদের ধানমন্ডি ৩২ নম্বরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর অনুরোধ জানান। সব মিলিয়ে দেশ আবারও একটি সংঘাতময় অস্থিতিশীল পরিবেশের দিকে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। Syed Shakib, BNA news 24।